আজকে এসেছিলাম মুস্তাকিমের সঙ্গে দেখা করতে। আমরা গতদিনে মুস্তাকিমের বাড়িতে গেছিলাম, মুস্তাকিমের মায়ের সঙ্গে কথা বলেছিলাম, পাড়া প্রতিবেশীর সঙ্গে কথা বলেছিলাম এবং আমরা যেটা বুঝেছি, মুস্তাকিমকে মিথ্যা কেসে ফাঁসানো হয়েছে। অতএব তার সঙ্গে আজকে চাক্ষুষ দেখা করতে আসলাম। দীর্ঘ প্রতীক্ষার পর আবার প্রায় 11:30টায় ঢুকেছিলাম, একটু আগে দেখা হলো এবং মুস্তাকিম আমাদের সঙ্গে কথা বলে উৎফুল্ল এবং তাকে দেখলাম আল্লাহর উপরে ভরসা আছে, সে খুব কনফিডেন্ট, বলে কোনো আদালত আমাকে দোষী প্রমাণ করতে পারবে না যদি কেসটা ঠিক ঠিক লড়া হয়। আমরা ওকে আশ্বস্ত করলাম কেস লড়া হবে এবং যোগ্য উকিল সর্বশক্তি দিয়ে লড়াই হবে এবং এইটা যে মিথ্যা কেসে ফাঁসানো হয়েছে এইটা ইনশাআল্লাহ আমরা প্রমাণিত করব। আমাদের খুব ভালো লাগছে মুস্তাকিমকে দেখে। আর মুস্তাকিম খুব ব্যাকুল ছিল, সবসময় বদ্ধ জায়গায় থাকে তো, আমাদের দেখে 10টা মিনিট যেন কোথায় 10 সেকেন্ডের মতো শেষ হয়ে গেল, আমরা বুঝতেও পারলাম না। এবং মুস্তাকিম বলছিল আপনি তো কলকাতা থেকে আসতে পারবেন না। আমি ওকে বললাম যে না, আমি এখন ধুলিয়ানেই থাকি, আমি যতবার দরকার হবে ততবার আসবো এবং এর পুরো তথ্য আমরা জোগাড় করছি এবং সঠিক সময়ে আমরা এর বিরুদ্ধে ব্যবস্থা নেবো এবং তোমাকে এখান থেকে আমরা বার করে নিয়ে যাব। আমরা সবাই সামশেরগঞ্জ, ফারাক্কা এমনকি পুরো বাংলার মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে মুস্তাকিম এবং কাউসার কবে বেরোবে। আজকে মুস্তাকিমের সঙ্গে দেখা করতে সারাদিন প্রায় পার হয়ে গেল। আমাদের ইচ্ছা ছিল আজকে কাউসারের সঙ্গেও দেখা করব, সেইটা হয়তো আজকে সম্ভব হচ্ছে না, কিন্তু খুব তাড়াতাড়ি আমরা কাউসারের সঙ্গে দেখা করব এবং আপনাদের বলতে পারি খুব তাড়াতাড়ি মুস্তাকিম এবং কাউসার এবং আরও যারা বিনা দোষে বিনা অপরাধে যারা জেলবন্দি আছে তাদেরকে আমাদের মাঝে দেখবেন এবং তারা মুক্ত হবে ইনশাআল্লাহ।
আপনার পরিচয়?
আমি ইমতিয়াজ আহমেদ মোল্লা, আজাদ সমাজ পার্টির পশ্চিমবঙ্গের দায়িত্বে আছি।